এবার মুখোমুখি হলো বৃন্দা এবং রাঙামতি। বিস্তারিত জানতে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এদিকে বাড়িতে ফিরে এসেছে রাঙামতি, আর তখনই ভীষণ রকম খুশি হয়ে যায় প্রমিতা, নবারুণ সকলেই এটার আশায় ছিল। এদিকে প্রমিতা তখন রাঙামতির কাছে এসে বলে, রাঙা এতটা অভিমান হয়ে গিয়েছে তোর, তুই আমাদের কথা একবার চিন্তা করলি না? কত জায়গা তোকে আমি খুঁজতে বের হয়েছি, তুই আমার কাছে আসলি তো? রাঙা তখন বলে, মা আমি আসছি শুধুমাত্র একটি কারণে, আমাকে এবং এই পরিবারকে যারা শেষ করে দিয়েছে তাকে আমি আজকে এখান থেকে টানতে টানতে বাড়ির বাইরে বের করে দেব।
ছাড়বো না।
এদিকে এই কথাগুলো শোনার পর বৃন্দার মাথায় আকাশ ভেঙে পড়ে। বৃন্দা তখন রাঙার দিকে তাকিয়ে বলে, রাঙা তুমি কার কথা বলছো? তুমি কি আমার কথা বলছো? নিশ্চয়ই সকলে এখন বলবে এই পরিবারটার উপর আমি অন্যায় করেছি, অত্যাচার করেছি, সেগুলি তো বলবে, তাই না? এদিকে বৃন্দা সবটা বুঝেও তখন ন্যাকামি শুরু করে দেয়। রাঙামতি আগে আসার আগে তখন সেখানে প্রেস মিডিয়া চলে আসে, অর্থাৎ প্রেস মিডিয়া এসে জানায় যে জানতে পেরেছি রাঙামতি নাকি আজকে একটা সত্যি উদ্ঘাটন করবে, আর রাঙামতি আপনাদের বাড়িতে ফিরে এসেছে।
আমরা
আপনারা বাড়ির লোক একজনও রাঙামতিকে সাপোর্ট করেননি, তারপরও রাঙামতি আপনাদের বাড়িতে ফিরে এসেছে, এ নিয়ে আপনাদেরকে মন্তব্য। এদিকে তখনই রেগে যায় সার্থকী, এদিকে তখনই আবার খুশি হয়ে যায় সভ্য। সভ্য বলে ওঠে, একদম ঠিক কাজ করেছিস, আজকে সাংবাদিকরা সমস্তটাই জানতে পারবে, একদম ভিডিও ফুটেজ নিতে পারবে। তখনই অঙ্কুর বলে, দেখুন আপনারা এভাবে হট্টগোল করবেন না, যেহেতু আপনারা এসেই পড়েছেন সেহেতু একটু শান্ত হন, তাহলে সমস্তটা জানতে পারবে। এভাবে চেঁচামেচি করে প্লিজ পরিবেশটা নষ্ট করবেন না। অনেক দিন পর বাড়িতে বাড়ির মেয়ে ফিরে এসেছে, রাঙামতি এই বাড়িতে ফিরে এসেছে। সার্থকী তখন বলে, আপনাদের কি খেয়ে দিয়ে আর কোনো কাজ নেই নাকি? এই আপনাদের জন্যই না আমার পুরো পরিবারটা শেষ হয়ে যাচ্ছে, এই বলে রাখতে শুরু করে। সভ্য তখন আবার সার্থকী বলে, আরে এইভাবে রেগে যাচ্ছিস কেন? ওরা তো এসেছে একদম ঠিক সময়ে এসেছে, আজকে তো একটা নাটক হবে, সে নাটকটা রেকর্ড করতে হবে না, এখান থেকে তো আজকে আসল অপরাধীকে বাড়ি থেকে তাড়ানো হবে। এদিকে বৃন্দা তো ভয় পেতে থাকে, সভ্য তাহলে এসব কী বলছে, তার মানে আমাকেই এই বাড়ি থেকে তাড়ানো হবে। এদিকে ময়নাও ভীষণই ভয় পেতে থাকে। ময়না তখন বৃন্দাকে বলে, উমুরি যা দিদিভাই, দেখো এই সব কিছু কিন্তু আমি তোমার কথাই করেছিলাম, এখন আমাকে যদি বাড়ি থেকে বের করে দেয় আমি কী করব? বৃন্দা তখন বলে, কিচ্ছু হবে না ময়না, তুই শুধু আমার পাশে থাকিস আর উল্টাপাল্টা কোনো কথা বলবি না, বুঝতে পারলি তো? এত সহজে আমাদেরকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, এত সহজে আমাদেরকে তাড়িয়ে দেবে তা কখনো পারবে না, আগে দেখি কি হয়। তখন এবার ময়না বলে, আমার কেন জানি মনে হচ্ছে রাঙা আমাদেরকে ছাড়বে না, যে ভাব নিয়ে এসেছে। এদিকে তখন আবার সভ্য বৃন্দার কাছে এসে বলে, কী ব্যাপার সোনা, এত কী এমন ভাবছো? এত ভাবতে হবে না, তুমি যেটা ভাবছো না ঠিক সেটাই। এতদিন আমাদের ওপর অনেক অন্যায় অত্যাচার করেছো, আজকে রাঙা এসেছে, ওই দেখো তীর ধনুক নিয়ে এসেছে, সঙ্গে সাংবাদিকও আছে, তোমাকে একদম নাজেহাল করে দিবে। কি ভেবেছিলে তুমি সব কিছু করে পার পেয়ে যাবে? তোমাকে কেউ ধরতে পারবে না। আরে রাঙামতি চলে পাতায় পাতায়, আর তো তুমি তো চলো ডালে ডালে, তা কে আগে যাবে বলো তো? এই সমস্ত প্ল্যানটাই ছিল আমার এবং রাঙার একটি প্ল্যান। আমাকে রাঙা সবটাই বুঝিয়ে বলেছে, আর সেটার জন্যই তো আজকে এই বাড়িটা আবারও আমরা ফিরে পেয়েছি। একলব্য তখন রাঙার দিকে তাকে বলে, রাঙা কাউকে তুমি ছাড়বে না, এই পরিবারটা নষ্ট করেছে এই বড় বৌদি। তো বন্ধুরা এই ছিল আপডেট।